বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো - পরিসংখ্যান সহকারী 17-01-2020 এর সমাধান। দ্বীপ অর্থ কী? হাতি। সামাজিক নাটক কোনটি? সধবার একাদশী। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কোনটি? কয়টি? 32টি। মোতাহার হোসেন রচিত গ্রন্থ কোনটি? সংস্কৃতি কথা। অব্দে অব উপসর্গটি অবলম্বনে অব্দে অব উপসর্গটি কী অর্থে ব্যবহৃত? সম্যকভাবে। শাহনামা মৌলিক গ্রন্থটি কার? ফেরদৌসীর। কোনটি শুদ্ধ বানান? প্রোজ্জ্বল জ ঝ ভ ল। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল কবে প্রকাশিত হয়? 1958 সালে। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। বিশেষ্য পদ নয় কোনটি? স্বয়ং। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? নজরুল ইসলাম বাবু। নান্দী শব্দের অর্থ কী? স্তুতি। চলচ্চিত্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ? চলৎ প্লাস চিত্র। কোন দুটি অঘোষ ধ্বনি? চ, ছ। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। কিরণ শব্দের সমার্থক শব্দ কোনটি? ময়ূখ। যার বসন আলগা এর বাক্য সংকোচন? অসংবৃত। শ্রীচৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। মৈনাক ছদ্মনামে লিখতেন Shamsur Rahman. Choose the correct one. Misspell. The correct meaning of the.